আজ নিয়ে হাজির হয়েছি আমার টালিগঞ্জের একজন অভিনেতা ক্লায়েন্টের অভাবনীয় সাকসেস স্টোরি। আমি ইউটিউবে আমার চ্যানেলে একটা লোনের ভিডিও দিয়েছিলাম যে ল অফ অ্যাট্রাকশন ইউজ করে আমরা কিভাবে এবং কত তাড়াতাড়ি লোন শোধ করতে পারি। সেই ভিডিওটা দেখেই উনি আমার সাথে পার্সোনাল কনসালটেশনের জন্য যোগাযোগ করেন এবং পার্সোনাল কনসালটেশন করেন এবং দু সপ্তাহের মধ্যে ওনার জীবনে যা যা অভাবনীয় ম্যানিফেস্টেশন হতে দেখা যায় এবং কন্টিনিউয়াসলি উনি ম্যানিফেস্ট করছেন, সাকসেসফুলি করছেন এবং ওনার নেগেটিভ থটসকে পজিটিভলি চালিত করতে পারছেন। হতাশা, ডিপ্রেশন, কষ্ট, দুঃখে নিমজ্জিত হয়ে যাওয়া জীবনে উনি একটু আশার আলো দেখেছেন। তাই সুমিতবাবু কি বলছেন চলুন শুনে নিই ওনার নিজের আমাকে পাঠানো একটা অসাধারণ ভিডিওতে।
নমস্কার, আমি সুমিত সুমিত দত্ত। আমি পেশায় একজন অভিনেতা। আমি এই ভিডিওটা করছি শীর্ষা চক্রবর্তীর ল অফ অ্যাট্রাকশন এবং ম্যানিফেস্টেশনের যে উনি শেখাচ্ছেন সবাইকে, সেইটা নিয়ে বিষয়ে কথা বলার জন্য আমি এই ভিডিওটা করছি। প্রথমত আমি বলে রাখি যে এই ল অফ অ্যাট্রাকশন, ম্যানিফেস্টেশন এইগুলো আমি প্রথম জানতে পারি হচ্ছে দু হাজার কুড়ি সালে, যখন কোভিডের টাইম হয়। তো তারপর আমি একটু প্র্যাকটিসও করার চেষ্টা করি, কিন্তু সেইভাবে আমি কোনো ফল পাচ্ছিলাম না। হচ্ছিল টুকটাক, কিন্তু আমি কোনো সেইভাবে কোনো ফল পাইনি। তো এবছর হঠাৎই আমার ফেসবুকে আমি শীর্ষা চক্রবর্তীর ভিডিও দেখি, আমি তারপর তার সঙ্গে আমি যোগাযোগ করি। তারপর ওনার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে কথাও হয়। সেই সময় যখন আমি যোগাযোগ করি তখন আমার কাজকর্মের অবস্থা খুব একটা ভালো ছিল না। মানে সেটা আমি বলছি আজ থেকে প্রায় ধরুন দু তিন দু তিন মাস আগে, হ্যাঁ। তো সেই সময় আমার একটা প্রজেক্টে কাজ করার কথা ছিল। যখন আমি কথা বলছি তখন প্রজেক্টটা আমার হাতে, মানে তখন আমি জানি যে আমি ওই কাজটা করব। তো কথা বলার পর উনি আমাকে কিছু টেকনিক দেন এবং সেটাকে প্র্যাকটিস করতে বলেন। এবং খুব অদ্ভুতভাবে যখন আমি এই প্র্যাকটিস শুরু করি, যখন আমি প্র্যাকটিসটা শুরু করি তখন হঠাৎ করেই খবর পাই যে ওই প্রজেক্টটা আমি আর কাজ করছি না। এই খবরটা আমার কাছে আসে। তো আমি হতাশ হইনি, আমি আরও দু তিন দিন চার দিন প্র্যাকটিস করে যাই। তারপরে হঠাৎ একদিন তিন চার দিন তার ওই ঘটনার ওই চার পাঁচ দিন পর হঠাৎ সেই হাউস থেকে আমার সঙ্গে যোগাযোগ করা হয় এবং পুরো জিনিসটাই ঘুরে যায়, প্রায় তিনশো ষাট ডিগ্রি ঘুরে যায় এবং বলা হয় যে আমি যে প্রজেক্টটার প্রজেক্টে যে কাজের জন্য আমাকে বলা হয়েছিল সেখানে আমি একটা অন্যরকম একটা ভিন্ন চরিত্রে আমি কাজ করব। তো এই হচ্ছে ব্যাপার। এবং এটা আমার কাছে খুব আশ্চর্য লেগেছিল যে প্রথমে একটা না হওয়া কাজ সেটা দুম করে হাত থেকে, মানে একটা হওয়া কাজ সেটা প্রথমে হাত থেকে বেরিয়ে গেল, তারপর সেটা যখন ফিরে এলো আমার কাছে সেটা দ্বিগুণভাবে আমার কাছে কিন্তু ফিরে এসেছে শীর্ষা চক্রবর্তীর বলে দেওয়া কিছু প্র্যাকটিসের মাধ্যমে। এবং তারপরে আমি সেই প্র্যাকটিসটা চালাতে থাকি এবং চালাতে চালাতে আমার কাছে আর আরেকটি বড় প্রজেক্টের কাজ আসে এবং সেই কাজটা আমি খুব সামনেই শুরু করতে চলেছি। তো যেটা বলার সেটা হচ্ছে যে এটা করে আমার যেটা লাভ হয়েছে সেটা হচ্ছে আমরা ছোটোবেলা থেকেই বিভিন্ন রকম প্যাটার্নে অভ্যস্ত হয়ে যাই, মানে সেটা আমার চিন্তা ভাবনা করার ক্ষেত্রেই হোক, আমার জীবন চলার পথেই হোক। মানে আমি যেটা বলতে চাইছি, ধরুন সকালবেলা ঘুম থেকে উঠে আমি ব্রাশে যে টুথপেস্টটা লাগাই সেটা আমি একরকমভাবেই লাগাই। আমি জামা পরার সময় যে হাতটা প্রথমে গলাই সেটা আমি একরকমভাবেই গলাই। এই যে একটা প্যাটার্ন মনের মধ্যে আমরা তৈরি করে ফেলি এবং সেই প্যাটার্ন কিন্তু আমাদের বাধ্য করে আমাদের জীবনটাকে সেইভাবে চালাতে, এবং চিন্তাভাবনাও আমাদের কিন্তু সেই রকমভাবে হয়। চিন্তা থেকেই কিন্তু আসলে আমাদের চিন্তা এবং অ্যাকশান, এটাই আমাদের জীবন বদলাতে সাহায্য করে। তো শীর্ষা চক্রবর্তীর সঙ্গে আমি ইন্টারাকশান করে যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমি আমার নেগেটিভ থট যেটা চলে আমার মধ্যে সেটাকে আমি ধরতে পারি পারছি এখন, এবং সেটাকে আমি পজিটিভলি কীভাবে কনভার্ট করব সেটারও চেষ্টা করে যাচ্ছি নিরন্তর। আমি প্রচণ্ড রকম উপকৃত হয়েছি। আমি thank you so very much Shirsha Chakraborty, যে উনি আমাকে নতুনভাবে কিন্তু পথ দেখিয়েছেন। আমি আশা করব আপনারা সবাই শীর্ষা চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করুন এবং আপনাদের নিজেদের জীবনকে পরিবর্তন করুন। এটা ভীষণ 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 দরকারি। ধন্যবাদ।